আসসালামু আলাইকুম। আজ 12ই আগস্ট রোজ মঙ্গলবার 2025, নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটবার দিন। আমি আছি পশ্চিম বাজার হাঁস মুরগি কবুতর বাজারে।
1600 তো কইলে তো তুমি ওই না, 1600 কই মানে 1500 দিতাম করে। 1600 কইতো 1500 দিতাম করে।
আসসালামু আলাইকুম। কত করে বেচতেছেন জোড়া?
450।
450। আর এটা?
এটা 400।
400। আপনার কত টাকা জোড়া বেচতেছেন কবুতরের বাচ্চা?
450 টাকা, 400 টাকা, 700 টাকা।
350 সর্বনিম্ন।
সর্বনিম্ন 350, 500 টাকা।
500 টাকা পর্যন্ত আছে। এগুলি 500 করে নাকি? ডিম কত টাকা আলি বেচতেছেন? 12 টাকা। আর কোয়েল পাখি 40 টাকা পিস। আপনার ওই খরগোশ, খরগোশ কত? জোড়া 1000। আপনি কি ব্যাপারী?
না, আমি বাইক আনছি।
বাড়িতে আনছেন?
হ্যাঁ, আমার বাড়িতে আছে 40 জোড়া।
40 জোড়া। আপনি এটা কত চাইতেছেন দাম?
800।
800 টাকা। এটা কি?
সিরাজি, হলুদ সিরাজি।
হলুদ সিরাজি। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি
ডৌকাচর। প্রতি হাট বারে আসেন?
আসি।
এগুলি কই থেকে কিনা হয়েছে?
এখান থেকে না, ওই যে মণিপুর থেকে কিনেছি।
মণিপুরা, ঢাকাতে নাও কিনে আনেন? এমনিতে সর্বোচ্চ কত করে বিক্রি করা হয়?
সর্বোচ্চ 1000 1200।
1000 1200।
গ্রামের বাজার তো 1000 1200।
এই আজকাল। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? সৃষ্টি করতে আইছেন। আপনি হাঁস নিয়েছেন? কত টিয়া জোড়া চাইতেছেন দাম? এই দুইটার দাম কত চাইতেছেন? 1800 টাকা। দাম দর হয়েছে নি এমনিতে? কত টাকা দাম দর হয়েছে? 500। জোড়া 500।